_ভোর। পর্ব _08। লেখনীতে _নুসরাত_তাবাসসুম_মিথিলা। তোমার আব্বু জুয়ার নেশায় আসক্ত হয়ে পড়েছিলেন। নেহাল শান্ত ভঙ্গিমায় এই ভয়ানক কথাটি বলল। মানে? উত্তেজিত হয়ে বলে উঠল মেহুল। তুমি সবটা শান্ত হয়ে শুনবে বলেছিলে, কিন্তু এভাবে উত্তেজিত হয়ে পড়লে আমি কিছুই বলতে পারব না। রাগান্বিত হয়ে বলল নেহাল। আচ্ছা, আমি শান্ত থাকব, প্লিজ আপনি রাগ করবেন না। অনুরোধের স্বরে আকুতি করল মেহুল। নেহাল বলতে শুরু করল জিয়া সাহেবের ভয়ানক অতীত সম্পর্কে, যা যে কোনো মানুষের হৃদয়কে শিহরিত করতে সমর্থ। মেহুল পূর্ণ মনোযোগের সাথে নেহালের প্রতিটি কথা শুনতে শুরু করল। উত্তেজনায় তার হৃদকম্পন শতগুণে বেড়ে গেল। ১.৫ বছর পূর্বে যখন পরিবারের ব্যয়ভার বহন করতে জিয়া সাহেব হিমশিম খাচ্ছিলেন, ঠিক তখনই এলাকার এক ভাইয়ের মাধ্যমে তার পরিচয় ঘটে শাহেদ মিয়ার সাথে, যার কারবার হচ্ছে সুদ ও জুয়ার ব্যবসা। তার সাথে আলাপচারিতার মাধ্যমে মেহুলের ভর্তি খরচ বাবদ প্রথম দফায় ৩৫,০০০ টাকা চড়া সুদে ঋণ নেন জিয়া সাহেব। সেই থেকেই তার জীবনে অন্ধকারের সূচনা। সেই দিন শাহেদ মিয়া জিয়া সাহেবের নিকট এক লোভনীয় প্রস্তাব পেশ করেন। কথোপকথন ছিল এমন যে, আইজকা আমার মনডা বহুত ভালা আছে, আপনারে একখান প্রস্তাব দেই, কি কন? বিদঘুটে হাসি হেসে বললেন শাহেদ মিয়া। কি প্রস্তাব? কিঞ্চিত সাহস সঞ্চার করে বললেন জিয়া সাহেব, কেননা এই যে ভূতের মুখে রাম রাম জাতীয় কথা। আপনি আহেন আমার লগে, আপনেরে দেহায়া আনি। হাসির পুনরাবৃত্তি। জিয়া সাহেব সরল মনেই শাহেদ মিয়ার দেখানো পথ অনুসরণ করতে যাচ্ছিলেন, কিন্তু তার পূর্বেই হাবিব সাহেব জিয়া সাহেবের হাত আঁকড়ে ধরলেন। ফিসফিসিয়ে বললেন, ভাই, এখানে থাকার আর দরকার নাই, আপনি ফিরে চলেন। একক উদ্ধৃতি চিহ্ন। কথাটা খুব ক্ষীণ আওয়াজে বললেও শাহেদ মিয়ার কর্ণগোচর হয়ে যায়। জিয়া সাহেব প্রত্যুত্তর করার পূর্বেই রাগত স্বরে বললেন, আহা মিয়া, উনি যখন যাইবার চাইতাছে তখন আপনি বাধা দিতাছেন কিল্লাইগা? আমার কামে বাধা দিলে তার জীবন কইলাম আমি ছারখার কইরা দেই। একক উদ্ধৃতি চিহ্ন। হাবিব সাহেব ভয়ে চুপসে গেলেন। টু শব্দ করার সাহস অবধি হল না তার। জিয়া সাহেব হতভম্বের মতো একবার শাহেদ মিয়ার মুখপানে তো আরেকবার হাবিব মিয়ার মুখপানে চাইতে লাগলেন। তার কিছুতেই বোধগম্য হচ্ছে না শাহেদ মিয়ার এহেন রেগে যাওয়ার কারণ কি? হাবিব সাহেব কি এমন অপরাধ করে ফেলেছেন যে মারাত্মক হুমকি প্রদান করা হলো তাকে? সে যাই হোক না কেন, এখানে এত কথা বলা বা ভাবা যাবে নতুবা। আর কিছু ভাববার ফুরসত পেলেন না জিয়া সাহেব। তার পূর্বেই শাহেদ মিয়া তাড়া দেখিয়ে ডাক লাগালেন, আরে মিয়া, এত কি ভাবতাছেন? আহেন আমার লগে। একক উদ্ধৃতি চিহ্ন। জি চলুন, মুখে হাসি ফুটিয়ে বললেন জিয়া সাহেব। তারপর শাহেদ মিয়ার দেখানো পথ অনুসরণ করে একটি বিশাল কক্ষে উপস্থিত হলেন হাবিব সাহেব ও জিয়া সাহেব, যেখানে সবাই জুয়ার নেশায় বুঁদ হয়ে আছে। কক্ষ জুড়ে বেঞ্চ সাজিয়ে রাখা, সেই বেঞ্চে নানা বয়সী লোকের সমারোহ, যারা তাসের রাজত্বে রাজা। চারপাশে চোখ বুলিয়ে নিল জিয়া সাহেব। তার এই পরিবেশটা বেশ পছন্দ হয়েছে, কেননা একসময় তিনি ছিলেন পাক্কা জুয়ারি। কিন্তু কালের পরিক্রমায় মেহুলের জন্মের পরে এই নেশা থেকে সে বেরিয়ে আসে। বহু বছর পর সেই পুরনো আমেজকে দেখে অতীতের স্মৃতিরা এসে হাতছানি দিল জিয়া সাহেবকে। জিয়া সাহেবের চোখ দেখেই যা বোঝার বুঝে নিলেন শাহেদ মিয়া। চট করে তিনি বলে বসলেন, এই হইতাছে গিয়া আমার রাজ্য। এইহানে আপনারে স্বাগতম। এখন আমার প্রস্তাব হইল গিয়া আজকের লাইগা আপনারে ফ্রি তাস খেলবার দিমু। আইজকা হারলেও আপনের লাইগা মাফ, আর জিতলে সব আপনার। এমন সুযোগ কিন্তু জীবনে একবারই আসে। একক উদ্ধৃতি চিহ্ন। আমি শুধু একবার খেলতে চাই, আর খেলব না। শুধু আজকের জন্য খেলতে পারবো? এহেন লোভনীয় প্রস্তাবকে নাকচ করার সাধ্য জিয়া সাহেবের হল না। তার উপর আবার এত বছর পূর্বের ভালোবাসার সন্ধানে নিষিদ্ধ কার্যকলাপে অনায়াসে মনের সায় পেয়ে গেলেন। অবশ্যই, তবে আপনারে দেইখা আমার মনে হইতেছে আপনি ভাই শেয়ান মাল। আপনার জন্মই হইছে জেতার লাইগা। আপনি কখনো হারতেই পারেন না। তাইলে ওইখানে বইসা পড়েন। এই যে মিয়ারা, এই হলেন আমাগো নিউ মেম্বার। আজকে প্রথম খেলবার আইছে। সব নিয়মকানুন বুঝায় দিয়া খেলতে শুরু কইরা দেন। চোখে মুখে খুশির ঝলক যেন উপচে পড়ছে তার। কাঙ্ক্ষিত শিকার যেন নিজে থেকে এসে জালে ধরা দিয়েছে। সেই থেকে জিয়া সাহেবের জুয়ার জগতে পুনরায় প্রবেশ। প্রথম 6 মাস কোনোভাবেই খেলাতে তার পরাজয় হয়নি। যেহেতু তার পূর্ব অভিজ্ঞতা রয়েছে এই খেলা সম্পর্কে, সেহেতু তার ছিল প্রবল আত্মবিশ্বাস। কিন্তু এসবই ছিল শাহেদ মিয়া ও তার চক্রের সুকৌশল। জিয়া সাহেবকে ইচ্ছাকৃতভাবে জিতিয়ে দেওয়ার মাধ্যমে জুয়ার জগতে তাকে সম্পূর্ণরূপে বুঁদ করার একটি কৌশল মাত্র। 6 মাসের মধ্যেই জিয়া সাহেব আঙুল ফুলে কলাগাছ বনে যান। ছোটখাটো বিত্তশালীদের কাতারে তার নামটি ফেলার মতো অর্থ তিনি আয় করেন জুয়া খেলে। তা কম করে হলেও 10 থেকে 12 লক্ষ টাকা। আসলে অর্থের নেশা এমন এক নেশা যা মানুষকে অপরাধী হয়ে উঠতে প্রত্যক্ষ বা পরোক্ষ উপায়ে সহায়তা করে। জিয়া সাহেবের ক্ষেত্রেও ঘটল তাই, তবে তার উপার্জিত টাকার বেশিরভাগ অংশই তার জুয়ার পেছনে খরচ করার কাজে বরাদ্দ ছিল। এরপর হঠাৎ 6 মাস পেরোনোর পর জিয়া সাহেব ক্রমাগত হেরে যাওয়া শুরু করলেন, হোক তা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত উপায়ে। শেষে এমন পরিণতি ঘটল যে দীর্ঘ 6 মাসে উপার্জিত অর্থ এক সপ্তাহের মাথায় খুইয়ে বসলেন তিনি। তাই শাহেদ মিয়ার শরণাপন্ন হতে হলো তাকে। 4.5 লাখ টাকা চড়া সুদে ঋণ করে ফেললেন তিনি। কিন্তু একসময় নিজের ভুল বুঝতে সমর্থ হলেন তিনি, যখন আর ফিরে আসার কোনো পথ খোলা ছিল না। সবশেষে জিয়া সাহেব দেউলিয়া হয়ে যান। তার উপর সুদের টাকা ফিরিয়ে দেওয়ার জন্য অব্যাহত চাপ, সবটা মিলিয়ে তিনি আত্মহননের পথ বেছে নেন। তবে ভাগ্যের জোরে সে যাত্রায় তিনি ব্যর্থ হন। আর সেই জুয়ারি টাকার পরিবর্তে মেহুলকে এক রাতের জন্য উপভোগ করতে চেয়েছিল। সেই কারণেই অগত্যা তাকে নেহালের দ্বারস্থ হতে হয়। অপরদিকে নেহালেরও মেহুলকে জীবনসঙ্গিনী রূপে চাওয়ার ছিল। তাই এমন একটা সুযোগ লুফে নিতে পিছপা হয়নি নেহাল। সেই সাথে মিহিরকে ওই বাড়িতে একা রাখাটা অনিরাপদ মনে করাই নিজের বন্ধুর সাথে তার বিয়ের ব্যবস্থা করে দেয় নেহাল। এই হচ্ছে জোড়া বিয়ের রহস্য। মিহির হয়তো টুকটাক জানত, তবে মেহুল বড্ড জেদি হওয়ায় কেউ তাকে জানানোর সাহস পায়নি। সবটা শুনে মেহুল স্তব্ধ হয়ে গেল। তার মুখ থেকে কেবল একটি বাক্য নির্গত হল, নেহাল, আপনি কি আমাকে দয়া দেখাতে বিয়ে করেছেন? একক উদ্ধৃতি চিহ্ন। নেহাল এক ঝটকায় মেহুলকে বুকে জড়িয়ে নিয়ে বলল, আমার কথাগুলো কি মনোযোগ দিয়ে শুনেছিলেন পাগলি? আমি তোমার প্রেমে কোনো এক বৃষ্টিস্নাত ভোরে তারা চিহ্ন মাতাল হয়েছিলাম। সেই দিনের সিদ্ধান্তের প্রতিফলন স্বরূপ তুমি আমার সাহেবা। একক উদ্ধৃতি চিহ্ন। নেহালের কথাগুলো শুনে মেহুল তার বুকে মাথা ঠেকিয়ে অশ্রু বর্ষণ শুরু করে। নেহাল বাধা না দিয়ে তাকে হালকা হওয়ার সুযোগ করে দেয়। _09, অন্তিম পর্বের প্রথম খণ্ড।
লেখনীতে _Nusrat_Tabassum_Mithila। সকালে চোখ খুলেই নিজেকে নেহালের বুকে আবিষ্কার করল মেহুল। আস্তে করে নিজেকে ছাড়িয়ে নিল মেহুল। তারপর ফ্রেশ হয়ে নেহালকে ডাকার উদ্দেশ্যে হাত বাড়াতে গিয়েও থেমে যায় সে। কেমন যেন অস্বস্তি কাজ করছে তার মাঝে। পরবর্তীতে সংকোচ দূরে ঠেলে সে নেহালকে ডেকে দিল, তবে ভিন্ন পদ্ধতিতে। মনে মনে ভেবে নিল নেহাল তো কোনো পর পুরুষ নয়, তারই স্বামী। সুতরাং স্বামীকে ডাকতে আবার কিসের অস্বস্তি। মেহুল দুষ্টুমি করার সিদ্ধান্ত নিয়ে নিজের ভেজা কেশগুচ্ছ নেহালের মুখের সামনে মেলে ধরল। নেহালের মুখে কয়েক ফোঁটা জল পড়তেই সে নড়ে উঠে। মেহুল মুচকি হেসে পুনরায় একই কাজ করল। যখন দেখল নেহাল উঠছে না তখন কাছে এগিয়ে নেহালের অবস্থা পর্যবেক্ষণ করতে লাগল। হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই মেহুল আচমকা নেহালের বুকে আছড়ে পড়ল। পিটপিট করে চোখ খুলে মেহুল দেখল নেহাল এক ধ্যানে তার পানে চেয়ে রয়েছে। সেই চাহনি দেখে মেহুল লজ্জায় কুঁকড়ে গেল। নেহাল বলল, হচ্ছিলটা কি শুনি? একটু পর পর মুখে কেন পানির ফোঁটা এসে পড়ছিল? আর চুল ঝাড়ার আর জায়গা পেলে না? একক উদ্ধৃতি চিহ্ন। আসলে না মানে, আমি মানে। কথা শেষ করার পূর্বেই নেহাল তার ওষ্ঠের সাহায্যে মেহুলের ওষ্ঠযুগল আঁকড়ে ধরল। ঘটনার আকস্মিকতায় মেহুলের চোখ বড় বড় হয়ে গেল। নেহালের কাছ থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করার পূর্বেই মেহুলের ঠোঁট আলগা হয়ে আসে। মেহুল তৎক্ষণাৎ উঠে বসে অন্যদিকে দৃষ্টিক্ষেপ করে। তার সাথে কি ঘটে গেল? নেহাল হাসতে হাসতে বলল, ছোট্ট মাথায় এত চাপ নিচ্ছ কেন? একটু মিষ্টি নিয়েছি জাস্ট। তো এভাবে তাকিয়ে আছো কেন? যাও নিচে যাও, আমি ফ্রেশ হয়ে আসছি। একক উদ্ধৃতি চিহ্ন। মেহুল কিছু বলল না, মুখ গোমড়া করে বাইরে বেরিয়ে গেল। তবে তার যে খারাপ লেগেছে বিষয়টা তো এমন না। তবে এই অহেতুক রাগ কাকে দেখাচ্ছে সে? একা একাই এসব বিড়বিড় করতে করতে কিচেনে গেল সে। 3 মাস পর। সময়ের পরিক্রমায় কেটে গিয়েছে তিন তিনটি মাস। ভাবা যায়, যেই মেহুল বিয়ে করবে না বলে বাবার সাথে রাগ করেছিল সেই মেহুল এখন নেহালের প্রেমে পাগল। তবে পাগলামিটা দুপক্ষের, কোনো একপাক্ষিক অবৈধ পাগলামি নয়। মেহুলের বাবার সাথে তার সমস্যার সমাধান হয়েছে, তাও এক অভিনব কায়দায়। নেহালের কাছে সবটা শোনার পরেই মেহুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, বাবাকে আর কোনো মানসিক যন্ত্রণায় ভুগতে দেবে না। এমনিতেই সে অনেক কষ্ট সহ্য করেছে, আর না। এই উপলব্ধি থেকেই ভুল বোঝাবুঝির অবসান। কত সুন্দর, তাই না? প্রতিটি সন্তানের উচিত বাবা মায়ের দোষ খোঁজ করার পূর্বে নিজের ব্যর্থতা তালাশ করা। আর জিয়া সাহেব তো নিরুপায় হয়ে পরিবারের ভরণপোষণের দায়িত্ব চালিয়ে যাওয়ার একটা পন্থা খুঁজেছিলেন। সেই থেকেই পাপের সূত্রপাত এবং তা ঘনীভূত হয়ে মহাপাপে পরিণত হওয়ার পথেই ছিল। সে যাত্রায় কোনো মতে বেঁচে গেলেও সন্তানকে কালিমামুক্ত রাখতে অবশ্যই কঠোর হওয়ার অধিকার একজন পিতার রয়েছে। তারই প্রেক্ষিতে মেহুলের বিয়ে, আর ভাগ্যে ছিল বলে মিহিরের বিয়েটাও হয়ে যায়। এই সামান্য বিষয় নিয়ে সপ্তাহ জুড়ে মান অভিমানের পালা অবশেষে থামল। মেহুল কেঁদে কেঁদে জিয়া সাহেবের কাছে আক্ষেপ করে বলেছিল, সবটা আমাদের জন্য করে আমাদের ফেলেই হারিয়ে যেতে চেয়েছিলে, তখন কিছু বলিনি বলে খুব সাহসী হয়ে গিয়েছ তুমি, তাই না? একক উদ্ধৃতি চিহ্ন। না রে আম্মু, ভুল করেছি তো, আর হবে না। একক উদ্ধৃতি চিহ্ন।
ব্যাস, আর কি কোনো স্বীকারোক্তির দরকার আছে? এভাবেই বাবা মেয়ের সম্পর্ক লাভ করেছিল এক নতুন উচ্চতা, যা দেখে মিহির, মিসেস জিয়াও কেঁদেছিলেন অঝোর ধারায়। এই যে এক উৎসবমুখর পরিবেশ, বলা যায় কান্নার মহোৎসব। বাবা মেয়ের মিলনে নেহাল যেন শান্তির নিঃশ্বাস ছাড়ল। সেই থেকে মেহুলকে আর দুঃখেরা তাড়া করতে পারেনি। তবে মিহিরের কেস নিয়ে আক্ষেপের শেষ নেই তার। কেননা সময়ের সাথে সাথে অন্য সব ঘটনার মতো এটাও প্রায় ধামাচাপা পড়ে গিয়েছে, যার ফলে সঠিক বিচার আজও পেল না মিহির। মেয়েটা এই দিনে বেশ সংসারী হয়ে উঠেছে। রায়হানের সাথেও ওর সম্পর্কটা দিনকে দিন গাঢ় হয়েছে। আজকে মেহুল আর নেহালের একটু ঘুরতে যাওয়ার পরিকল্পনা রয়েছে, আর তারই প্রস্তুতিতে মেহুল লাগেজ গোছাতে ব্যস্ত ছিল। সেই সুবাদেই অতীত চারণ করে ফেলেছিল সে। হঠাৎ ফোন বেজে উঠল মেহুলের। ফোনের নাম্বারটা চেক না করেই রিসিভ করেছিল সে, কিন্তু যা শুনল তার জন্য মোটেও প্রস্তুতি ছিল না মেহুল। ভাবছিলি জামাই, বাপ আর বইনরে লইয়া কাইটটা পইরা বাইচা যাবি, তোরে দেইখা নিব এই শাহেদ মিয়া। একক উদ্ধৃতি চিহ্ন। আপনার টাকা তো আপনি পাচ্ছেন প্রতিমাসে সুদ সমেত, তাহলে এ ধরনের হুমকির কি মানে? প্রত্যুত্তরে বলল মেহুল। আমি আমার টেকা এক্কেবারে চাই, নাইলে কিন্তু। কথা উহ্য রেখেই হুমকি প্রদান করল শাহেদ মিয়া। আশ্চর্য তো, আপনার সমস্যা কি বলেন তো? এমন অসভ্য আচরণ কেন করছেন? বিরক্তি নিয়ে বলল মেহুল। তোর জামাই আমার বিরুদ্ধে রিপোর্ট মা তারা চিহ্ন ওয়ে কি জানে না আমি বাজিগর? মুহূর্তে চাল পাল্টায় দিবার পারি। কামডা কইলাম ভালা করতাছে না, এরপর যা হইব তার দায়ভার কিন্তু তোর জামাইয়ের। এতটুকু বলে কল কাটলেন শাহেদ মিয়া। মেহুল আর কিছু বলার সুযোগ পেল না। তবে তার নিকট পরিষ্কার হলো যে হঠাৎ টাকার উছিলায় শাহেদ মিয়ার কল করার রহস্য। মাঝে মাঝে নেহালের পেশা নিয়ে তার বড্ড ক্ষোভ হয়। কেন যে জীবন বাজি রেখে এসব করতে হবে? দেশে কি চাকরির অভাব ছিল? ঘুরে ফিরে তার বরকেই সাংবাদিক হতে হলো। আবার যখন সমাজের অসঙ্গতিপূর্ণ অবস্থা তুলে ধরায় নেহাল প্রশংসিত হয়, তখন মেহুলের প্রচণ্ড গর্ববোধ হয়। তবে নেহাল যে বড়সড় কোন ঘটনা সৃষ্টি করেছে তা বেশ বুঝতে পারছে মেহুল। মেহুল কল লাগালো নেহালকে। দুবার রিং হয়ে কেটে গেল। এবার মেহুলের মনে ভয়েরা দানা বাঁধল। হুমকি জনিত ফোন আগেও ধরেছে সে, তবে কখনো এত ভয় কাজ করেনি তার মাঝে। কিন্তু আজ কেন যেন ভয় জেঁকে বসেছে মেহুলের মনে। ঘণ্টাখানেক পর মেহুল টিভি ছাড়ল। উদ্দেশ্য আজকে কি এমন নিউজ প্রকাশিত হলো তা জানা। খবরের চ্যানেল প্লে করতেই তাতে লালরঙা গোটা অক্ষরে লেখা ব্রেকিং নিউজ মেহুলের শরীরে হাই ভোল্টেজের ইলেকট্রিক শক দেয়। তাতে লেখা রয়েছে, আলোচিত বিতর্কিত সাংবাদিক নেহাল হাসনাত গ্রেফতার। বিভিন্ন সময়ে বিতর্কিত সংবাদ প্রচার করে ক্রাইম রিপোর্ট নামে চালিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বিশিষ্ট ব্যবসায়ী শাহেদ মিয়ার বিরুদ্ধে মিথ্যে, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত রিপোর্ট করে সে। এরই প্রেক্ষিতে ডিজিটাল নিরাপত্তা আইনে ও মানহানির মামলায় আটক তিনি। এই সংবাদ দেখে মেহুল চিৎকার করে কেঁদে ওঠে। সেই কান্না শুনে নিশি ও মিসেস রহমান ছুটে আসে। তারাও হতবাক হয়ে যায়, এ কি করে সম্ভব? তাদের কিছুতেই বিশ্বাস হচ্ছে না নেহালকে এভাবে ফাঁসানো হয়েছে। বিভিন্ন চ্যানেলে টকশো আয়োজন করে নেহালের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। নেহালের কর্মস্থলেই আয়োজিত হয়েছে একটি টকশো, যার প্রধান অতিথি শিহাব মির্জা, যে কিনা মিহিরের কেসের প্রধান আসামি। মেহুলের কাছে একটু একটু করে রহস্যের জট উন্মোচিত হচ্ছে। হঠাৎ নেহালের গ্রেফতারের পেছনের রহস্য।
নেহাল যে সকল প্রভাবশালী মহলের অপকর্মগুলো সমাজের প্রত্যেকের কাছে উন্মোচিত করছে, সে সকল প্রভাবশালী মহল মিলিত হয়ে নেহালের বিরুদ্ধে চরম কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এক প্রকার নিশ্চিত মেহুল। কিন্তু এখন কি করা যায় তা নিয়ে মারাত্মক চিন্তায় পড়ে মেহুল। _10 অন্তিম পর্বের শেষ খণ্ড। লেখনীতে _Nusrat_Tabassum_Mithila। নেহালের সাথে গত 3 দিনে একটা বারের জন্যেও সাক্ষাৎ করার সুযোগ হয়নি মেহুলের। কেমন আছে তার স্বামী, সেই চিন্তায় চিন্তায় অস্থির হয়ে উঠেছে মেহুল। এদিকে বাড়িতে নতুন মেহমানের আগমনের সংবাদটাও ধামাচাপা পড়ে গিয়েছে। মিসেস রহমান যদিও মেহুলের বাড়তি যত্ন নিচ্ছেন, যত্নে কোনো ত্রুটি রাখছেন না, বংশের প্রদীপের আগমন বলে কথা। কিন্তু সন্তান আগমনের সংবাদ যেন মেহুলের কাছে মুখ্য বিষয় নয়, কারণ তার ভালোবাসার সঙ্গী যে অন্ধকার কুঠিরে আবদ্ধ, সে হয়তো এই সুখের সংবাদটি জানেও না, আর কবে নাগাদ জানবে তারও কোনো নিশ্চয়তা নেই। মেহুল এখন দিনের অধিকাংশ সময় ডুকরে কেঁদে কাটিয়ে দেয়। নেহাল বিনা একটি দিন যেন তার কাছে বিনা অক্সিজেনে শ্বাস গ্রহণের ব্যর্থ চেষ্টার মতো। ভাবতে গিয়েও সে অবাক হয়, কয়েকদিন আগেও ছিল না ভালোবাসার কোনো অস্তিত্ব। হুট করে কোনো এক স্নিগ্ধ বৃষ্টিস্নাত ভোরে তারা চিহ্ন দেখা পাওয়া মানুষটা যেন এখন মনের সর্বত্র জুড়ে অদৃশ্য বিচরণ চালিয়ে যায় প্রতি মুহূর্তে। ফোনের ব্যাপক শব্দে ধ্যান ভাঙল মেহুলের। খানিকটা সময় সে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকল, অতঃপর তা রিসিভ করল। আপাই, তুই ফোন তুলছিস না কেন? উদ্বিগ্ন কণ্ঠস্বর শ্রোতা শুনতে পেল। দীর্ঘশ্বাসের ভারী শব্দ। কি হলো, কথা বলবি না? অনুরোধের স্বরে মিহির। আমার কিছু বলার নেই, তুই কেন কল করেছিস? নির্লিপ্ততা ভঙ্গিমায় মেহুল। রায়হান জেলে যাওয়ার ব্যবস্থা করেছে, ভাইয়ার সাথে দেখা করতে চাস না? একক উদ্ধৃতি চিহ্ন। মেহুল স্তব্ধ হয়ে পড়ল, তার হাত পা অনর্গল কাঁপছে। সে চাইলেও নিজেকে শান্ত করতে পারছে না। অতি কষ্টে উচ্চারণ করল মেহুল। কখন আসবি মিহির? একক উদ্ধৃতি চিহ্ন। এই তো তোর বাসার কাছে চলে এসেছি। একক উদ্ধৃতি চিহ্ন। আচ্ছা আয়। একক উদ্ধৃতি চিহ্ন। কিছুক্ষণের মাঝেই মিহির আর রায়হানের আগমন ঘটল শান্তি নিবাসে। বাড়ির নাম খুব শখ করে রেখেছিলেন মিস্টার রহমান ও তার স্ত্রী। নেহালের জন্ম তাদের জীবনের শান্তি বয়ে এনেছিল বিধায় এই নামকরণ। কিন্তু শান্তি নিবাসে কি আজ শান্তি অবশিষ্ট আছে? অশান্তিতে পূর্ণ প্রতিটি মানুষের জীবন সেথায়। কোন যে এক পাপের ফল ভোগ করছে তারা, ভেবেই অস্থির। মিহির মেহুলের রুমে গিয়ে দৃষ্টিক্ষেপ করল। দেখল মেহুল তার পেটে হাত দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে বিড়বিড় করে কি যেন বলছে। মিহির ধীরগতিতে পা ফেলে মেহুলের নিকট এগিয়ে গেল। তারপর অতি সতর্কতার সাথে মেহুলের কাঁধে হাত রেখে বলল, আপাই। একক উদ্ধৃতি চিহ্ন। হুম। মুখ থেকে এই ক্ষুদ্র শব্দ নিঃসৃত করে মেহুল পিছন ফিরে তাকাল। মিহিরকে দেখতে পেয়ে তার হৃদয়ের জমে থাকা কষ্টগুলো যেন অশ্রু আকারে বেরিয়ে আসতে চাইল। অনেক চেষ্টা করেও নিজের অশ্রু সংবরণ করতে না পেরে ফুপিয়ে কেঁদে ওঠে মেহুল। অপরদিকে মেহুলকে এভাবে ভেঙে পড়তে দেখে মিহির আশ্চর্য হয়ে যায়। যেই মেয়েটি কিনা সর্বক্ষণ নিজে শক্ত থেকে অন্যকে নেতৃত্ব দিয়েছে ভেঙে না পড়তে, মনকে শক্ত রাখতে, সেই মেয়েটি আজ কিনা স্বামীর শোকে কাতর। এই স্বল্প সময়ের মাঝেই এত ভালোবাসা সৃষ্টি হয়ে গেল দুজনের মাঝে। মিহিরের কাছে একদিকে বিষয়টি যেমন অতি আশ্চর্যের, আবার অন্যদিকে অতি প্রশান্তিরও বটে। প্রশান্তির কারণটি মেহুল আর নেহালের মধ্যকার তীব্র ভালোবাসা। মিহির বলল, আর কাঁদিস না, এবার চল। একক উদ্ধৃতি চিহ্ন। মিহির, আমি প্রেগন্যান্ট। একক উদ্ধৃতি চিহ্ন। কি বলছিস আপাই, ভাইয়া জানতো? উত্তেজিত হয়ে বলল মিহির। না, আমি তো গতকালকেই জানলাম। এতটুকু বলে পুনরায় কান্নায় ভেঙে পড়ে মেহুল। এই আবেগঘন মুহূর্তে আগমন ঘটল রায়হান কবিরের। সে বলল, এবার তো আমাদের বেরোনো উচিত। ভাবি প্লিজ ভেঙে পড়বেন না। মিহির, তুমি ভাবিকে নিয়ে এসো। একক উদ্ধৃতি চিহ্ন। জি আপনি যান, আমি আপাইকে নিয়ে আসছি, মিহির রায়হানের কথার প্রেক্ষিতে বলল। গাড়ি থেকে প্রথমে রায়হান নামল। মেহুল আর মিহিরকে অপেক্ষা করতে বলে কারাগারের প্রবেশপথের উদ্দেশ্যে হাঁটা শুরু করল। সেই যাওয়ার পানে চেয়েছিল মেহুল। অশ্রু যেন তার চোখের বাঁধ মানছেই না। কিছু সময় পর রায়হানের আগমন ঘটল গাড়ির সামনে। সে বলল, মিহির তুমি ভাবিকে নিয়ে সাবধানে এসো। একক উদ্ধৃতি চিহ্ন। মিহির ইশারায় মাথা নাড়িয়ে ইতিবাচক উত্তর প্রদান করল। সে অতি সাবধানে মেহুলকে নিয়ে গাড়ি থেকে নামল। মেহুলের নিকাবের আড়ালে থাকা মুখ বাইরে থেকে দৃষ্টিগোচর না হলেও মিহির নিশ্চিতরূপে বলতে পারবে তার আপাই নিকাবের আড়ালে কাঁদছে। সে যাই হোক, এখন তাদের মুখ্য উদ্দেশ্য নেহালের সাথে দেখা করা। মেহুল যে অন্তঃসত্ত্বা এই সুসংবাদ কি আদৌ কোনো প্রভাব ফেলবে কারাবন্দী নেহালের উপর? সে কি খবরটা উপভোগ করাই অবস্থায় আছে, নাকি জালিমের জুলুমে মুখ থুবড়ে পড়ে রয়েছে? এমন অনেক প্রশ্ন মিহিরের মনে কিলবিল করছে। আচ্ছা, তার আপাই কি পারবে নেহাল ভাইয়ের দুরাবস্থা দেখে নিজেকে শক্ত রাখতে? পারবে তো নিজেকে সামলে নিতে? দীর্ঘ পথ অতিক্রম করে অন্ধকারে আবদ্ধ কারাকক্ষের সামনে এসে উপস্থিত হল মেহুল, মিহির ও রায়হান। কারা প্রকোষ্ঠের ভেতরে নেহালের রক্তাক্ত মুখাবয়ব দৃষ্টিগোচর হল মেহুলের। মেহুল ধীর কদমে এগিয়ে গেল লোহার বেড়িতে ঘেরা কারাকক্ষের সামনে, যেখানে নেহাল বন্দী রয়েছে কতিপয় মিথ্যা অভিযোগে। রায়হান মিহিরকে নিয়ে সরে গেল। তার উদ্দেশ্য নেহাল ও মেহুলকে খানিকটা প্রাইভেসি দেয়া। নেহাল বসা থেকে উঠে দাঁড়ালো। মেহুলের হাত স্পর্শের উদ্দেশ্য নিয়ে এগিয়ে গেল। অতঃপর অতি কষ্টে উচ্চারণ করল, কেমন আছে আমার বউটা? একক উদ্ধৃতি চিহ্ন। আমার কথা আপনার মনে পড়েনি বুঝি? কেন ওই রিপোর্ট করতে গেলেন? মিহিরের সাথে যা হওয়ার হয়ে গেছে। এদেশে থাকতে হলে প্রভাবশালীর অপকর্ম মেনে নিয়েই থাকতে হবে। কোনো দরকার ছিল নিজের জীবনকে এভাবে ঝুঁকির মুখে ঠেলে দেয়ার? চুপ করে আছেন কেন? জবাব দিন। আপনার পুরো শরীরে এত ক্ষতচিহ্ন কেন? মেহুল উত্তেজিত হয়ে একের পর এক প্রশ্ন করে শ্বাস নেয়ার উদ্দেশ্যে থামল। একটু শান্ত হও মেহুল প্লিজ। হকচকিত হয়ে নিজের শরীরের ক্ষতচিহ্ন ঢাকার ব্যর্থ চেষ্টা করতে করতে বলল নেহাল। আপনি জানেন আমি মা হতে চলেছি, আর আপনি বাবা। কত স্বপ্ন ছিল আমার এই আগমনকে ঘিরে, কিন্তু আপনি সবটাই ধূলিসাৎ করে দিলেন। অভিমানী কণ্ঠে মেহুল। কি বললে তুমি? সত্যি আমরা বাবা মা হব? আমার বিশ্বাস হচ্ছে না। আবেগান্বিত হয়ে বলল নেহাল। হুম বলে লোহার বেড়ির ফাঁক গলিয়ে মেহুল তার হাত বাড়িয়ে নেহালের হাত স্পর্শ করল। নেহালের নেত্রযুগল হতে কয়েক ফোঁটা তপ্ত অশ্রু মেহুলের হাতে পতিত হল। মেহুল তার নিকাব সরানোর চেষ্টা করতেই নেহাল বাধা প্রদান করে বলল, মেহুল তোমাকে কেউ চিনে ফেলুক আমি চাই না, ওটা ওভাবেই থাক। আর তোমার অশ্রুসিক্ত মুখখানা দেখে আমার পক্ষে স্থির থাকা সম্ভব নয়। কতটা অপদার্থ আমি যে কিনা নিজের সন্তান আগমনের খবরটা পরিবারের সাথে থেকে উদযাপন করতে পারল না। এতটুকু বলে দীর্ঘশ্বাস ছাড়ল নেহাল। আর মেহুল ফুপিয়ে কেঁদে উঠল। নেহাল মেহুলের হাত শক্ত করে ধরে বলল, মেহু, তোমাকে আমার জন্য, আমাদের সন্তানের জন্য, সর্বোপরি নিজের জন্য কঠোর হতে হবে। এভাবে ভেঙে পড়া চলবে না। আমার যদি কিছু হয়েও যায় সত্যের সাথে কখনো আপোষ করবে না। জানি না এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো কিনা, তবে জানি তুমি আমায় ছাড়া নিজেকে সামলে নেবে। কি নেবে না? একক উদ্ধৃতি চিহ্ন। মেহুল মাথা ঝাঁকিয়ে হ্যাঁ সূচক উত্তর দিল। নেহাল বলল, তুমি ফিরে যাও আর নিজের পরিচয় গোপন রেখে সত্যভের পথে লড়াই চালিয়ে যাও। বিজয়ী আমাদের হতেই হবে, ইনশাআল্লাহ আমরা বিফল হব না। তবে একটা বিষয় লক্ষ্য রেখ, আমাদের এই গোপন অভিযান সম্পর্কে যেন কেউ না জানে, এমনকি আমাদের পরিবারও না। আর নিজের প্রতি খেয়াল রাখবে। অবশ্যই আমাদের সন্তান সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই কোনো অবহেলা চলবে না। কথাগুলো ফিসফিসিয়ে বলল নেহাল, যেন দেয়ালেরও কান আছে। মেহুল কিছু বলতে যাবে তার পূর্বেই কারারক্ষীর আগমন ঘটল। নেহালের ইশারায় মেহুল কোনো কথা বলল না। কিছু সময়ের মাঝেই রায়হান ও মিহিরের আগমন ঘটল। তাই কোনো উপায়ন্তর না দেখে মেহুলকে ফিরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতেই হলো। কিন্তু তার মন যে কিছুতেই সায় দিচ্ছে না। বারংবার পিছে ঘুরে নেহালকে দেখছিল মেহুল। কারারক্ষী একটা কটূক্তি করেই বসলেন, এহ পীড়িত এককারে উতলায় উঠতাছে, অপরাধীর লাইগা এত পীড়িত আসে কইতে? একক উদ্ধৃতি চিহ্ন। মেহুল প্রতিবাদ করার পূর্বেই মিহির ফিসফিসিয়ে বলল, আপাই তুই বাড়াবাড়ি করলে ভাইয়ার ক্ষতি হবে, প্লিজ কিছু বলিস না। ক্ষমতা আর পরিস্থিতি দুটোই কিন্তু আমাদের হাতের বাইরে। একক উদ্ধৃতি চিহ্ন। মেহুলের আরও একবার নেহালের দিকে দৃষ্টিক্ষেপ করে মিহিরের হাত ধরে জোর কদমে কারাগার থেকে বেরিয়ে এল। সরাসরি গাড়িতে উঠেই থামল সে। আর মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হল মেহুল। প্রতিটা অপরাধীকে দেখে নেবে মেহুল। কঠোর প্রতিজ্ঞায় প্রতিজ্ঞাবদ্ধ সে। নেহালের প্রতি যারা অবিচার করেছে তাদের একচুল পরিমাণ ছাড় দেবে না মেহুল। নেহালের প্রতি করা অন্যায়, মিহিরের প্রতি করা অন্যায়ের যথাযোগ্য শাস্তি যতক্ষণ পর্যন্ত অপরাধীরা পাবে না, মেহুলের শান্তি নেই। সমাপ্তি। কার্টেসি ছাড়া কপি করা নিষেধ। ভুলত্রুটি মার্জনীয়, রিচেক হয়নি। ঘটনা প্রবাহ কিন্তু এই অবধি সীমাবদ্ধ নয়, আরও অনেকটা পথ বাকি রয়েছে। খুব শীঘ্রই ফিরে আসব দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে। দ্বিতীয় পরিচ্ছেদেই সব রহস্য উন্মোচিত হবে। আর আগামী 2 মাস হয়তো লেখালেখিতে নিয়মিত হতে পারবো না, স্বল্প বিরতি নিতে চাচ্ছি। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকার চেষ্টা করবেন, যদিও এর মালিক আল্লাহ, তবুও চেষ্টা করতে তো মানা নেই। আমার জন্য দোয়া করবেন। আশা রাখবো কেউ ভুলে যাবেন না। মনে রাখবেন তো? মন্তব্য প্রত্যাশী। যদিও আপনারা সাইলেন্ট রিডার, তাই জানি কেউ কিছু জানাবেন না।